রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? চলে এসেছি কুড্ডু বাবুর আরও একটা ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করার জন্য। এই যে ভিডিওটা দেখছো, এটা ছিল অন্নদা একাদশীর ভিডিও। এই যে কুড্ডু বাবু নতুন জামা পরে সুন্দর করে সাজুগুজু করে বসে আছে, আর বাকি আমাদের ভগবানের সকল স্বরূপদের তোমাদের একবার দর্শন করিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো এত ফুল মালা কুড্ডু বাবু জন্মদিনে পেয়েছে, অর্থাৎ নন্দ উৎসবে, যে সেগুলো আর ফ্রিজে রাখার জায়গা হচ্ছে না, তাই আমি সব ফুল দিয়ে আজকেই সেবা দিয়ে দিয়েছিলাম। তাই আজকের ভিডিওটা তোমাদেরকে একটু দেখালাম। চলো আরতি করে নিই, এরপর তোমাদের দেখাবো কুড্ডু বাবু কি কি গিফট পেয়েছে নন্দ উৎসবের দিন। তোমরা আরতি দর্শন করে নাও, তারপরে আমরা গিফট দেখতে যাব। আরতিতে সব সময় আমরা যখন প্রদীপ বা দীপ ঘোরাবো সেটা হবে ওম আকৃতির। আমরা ওম লেখার চেষ্টা করব আরতির মাধ্যমে। এটা কখনো তোমাদেরকে বলা হয়নি, এটাও তোমরা জেনে রাখো বন্ধুরা। চলো এবার গিফটে চলে আসি। দেখো কুড্ডুবাবু প্রথমেই যে জামাটা পরেছে সেটাও হচ্ছে কুড্ডুবাবুর গিফট। ওটা আমার মায়ের ফ্রেন্ড অর্থাৎ কুড্ডুবাবুর দিদার ফ্রেন্ড দিল্লি থেকে এনে দিয়েছে। এরপরে দেখো দেখাচ্ছি আরও অনেকগুলো জামা। একটা জামা তো কুড্ডুবাবুর সাইজের, যেটা সাদা রঙের, কিন্তু বাকি এই গোলাপি জামাটা আর এই ইয়েলো জামাটা, এই দুটো কিন্তু কুড্ডুবাবুর সাইজের নয়, ওটা কুড্ডুবাবুর থেকে ছোট। তাই আমি ঠিক করেছি এই জামাগুলো কোনো এক গোপাল সোনা যে পরতে পারবে তাকে দিয়ে দেব। এরপর দেখো এরকম একটা মোড়া গিফট ছিল, সেটাও খুলে দেখলাম। এ দেখো একটা সুন্দর পিতলের গ্লাস। কুড্ডুবাবুর গ্লাসটা ছোট, থালা সব কিছুই বড়, তাই কুড্ডুবাবু কোনো এক ভক্তকে দিয়ে এই সুন্দর গ্লাসটি আনা করিয়েছে। দেখো বন্ধুরা আরও একটা গিফট আছে এরকম মোড়া, দেখে তো মনে হচ্ছে কিছু বাসন হবে যেটা আমরা ইউজ করতে পারবো পূজায়। চলো খুলে দেখি কি আছে ভেতরে। ফোনের স্ট্যান্ডটাকে রেখে চলে এসেছি অন্য ঘরে, তাই এক হাতে ফোন ধরে ভিডিও করছি, তাই খুলতে একটু দেরি হচ্ছে বন্ধুরা। চলো তোমাদেরকে দেখাই এবার ভিতরে কি আছে। ও বাবা, এখানেও রয়েছে একটা ছোট বাটি, থালা, গ্লাস। সম্ভবত এটা আমার মেজো মাসিমণি অর্থাৎ কুড্ডুবাবুর মাসি দিদা দিয়েছে। এই রকমই আরেকটা বেশ খানিকটা বড় থালা, বাটি, গ্লাস কুড্ডুবাবুকে আমার ছোট মাসিমণি দিয়েছে। সেটা ওই দিনই ভোগ লাগানো হয়েছিল কুড্ডুবাবুকে, তাই ওটা আর তোমাদের দেখাতে পারলাম না। এই ড্রেসটা তো একদিন কুড্ডুবাবুকে পরাবই, চেষ্টা করব কোনো এক পুজোর দিনে পরানোর জন্য। চলো এটা সাইডে রাখি। এই জামাগুলো বেশ সুন্দর, দাঁড়াও খুলে তোমাদেরকে দেখাই। বেশ খানিকটা সুন্দর দেখতে, ভেতর থেকে প্যাকেটের উপর থেকে অতটা বোঝা যাচ্ছে না, তাই আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা চার নম্বর বা পাঁচ নম্বর গোপাল সোনার জন্য পারফেক্ট হবে, কিন্তু কুড্ডু বাবুর জন্য এটা সাইজে একটু ছোট। তো বেশ খানিকটা সুন্দর দেখতে জামাটা, হলুদের সাথে সবুজের কম্বিনেশনে। যেই দিয়েছে কুড্ডু বাবুকে, তাকে কুড্ডু বাবুর তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখো, এটা আর একটা পিঙ্ক কালারের জামা। এই জামাটা বেশ সুন্দর, আমার তো খুবই পছন্দ, কিন্তু এটা তো কুড্ডু বাবুর সাইজে হবে না, তাই কিছু করার নাই। জামাটা কিন্তু দেখতে খুবই মিষ্টি। এই জামাটাও আমাকে কোনো ছোট্ট গোপাল সোনা দেখে তাকে দিয়ে দিতে হবে, তাহলে সে পরতে পারবে এবং আমারও খুশি লাগবে, আর যে দিয়েছে তারও খুশি লাগবে। তো দেখো জামাটা খুব মিষ্টি। এরকমই জামা এই ধরনের আমি আগের বছর জন্মাষ্টমীতে গোগো সোনাকে গিফট করেছিলাম, তো তোমাদেরকে আর শেয়ার করা হয়নি সেটা। তো এই জামাটা দেখে আমার সেটা মনে পড়ে গেল, তাই তোমাদেরকে বললাম। আর দেখো এই জামাটা তো তোমাদেরকে বললাম, এটাও কুড্ডুবাবুর গিফট পাওয়া। আরও একটা কুড্ডুবাবুর সুন্দর গিফট পেয়েছে, এটা হলো এই দেখো এই জামা রাখার ব্যাগটা। এটা হলো কুড্ডুবাবু ড্রেস অর্গানাইজার। এটা কুড্ডুবাবু গিফট পেয়েছে এবং এটা খুবই একটা কাজের জিনিস। এটা কুড্ডুবাবুকে দিয়েছে আমার এক ফ্রেন্ড। তো এটা খুব সুন্দর একটা জিনিস। কুড্ডুবাবুর জামা কাপড় এত বেশি এত বেশি যে রাখার জায়গা হচ্ছিল না, এপাশ ওপাশ চলে যাচ্ছিল। এরকম একটা অর্গানাইজার কুড্ডুবাবুর খুব দরকার ছিল। আর এই দেখো এখানে এই যে ড্রেসটা, এটা তোমরা জানো অনেকে, হাসি খুশি মন দিদিভাই এই জামাটা কুড্ডুবাবুকে বানাতে দিয়েছিলাম তাকে, তো সেই দিদিভাই এটা বানিয়ে দিয়েছে। খুব সুন্দর দেখতে হয়েছিল। আর এটা অভিষেকের পর রাজবেশে কুড্ডুবাবু পরেছিল। আর দেখো এখানে রয়েছে নন্দ উৎসবের ড্রেসটা কুড্ডুবাবুর। কিন্তু এখন আমি তোমাদের যেটা দেখাবো এই সুন্দর জামাটা, এই সুন্দর জামাটা আমারই বানানো, কিন্তু এটা কুড্ডুবাবুকে গিফট দিয়েছে মুন দিদিভাই বর্ধমান থেকে। কুড্ডুবাবুর জন্য এই গিফটটা আমাকে পাঠিয়েছে। তো এই গিফটটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা আমি রাধা অষ্টমীতে পরাবো বলে রেখে দিয়েছি। আর তাছাড়া কুড্ডুবাবু প্রচুর প্রচুর চকলেটস পেয়েছে। এই যে দেখো, এটা আজকে আমি নিবেদন করেছিলাম সেজন্য এখানেই আছে, তো তোমাদের এখান থেকেই দেখাচ্ছি। এর মধ্যে থেকে দুটো চকলেট আমি গোগো সোনাকে দিয়েছিলাম, তো এখানে ওই দুটো জায়গা ফাঁকা রয়েছে।
আর বাকি সব চকলেটসই রয়েছে। তো এই এই একটা সেলিব্রেশন, বড় সেলিব্রেশন পেয়েছিল কুড্ডুবাবু। এর ছাড়াও পেয়েছে প্রচুর প্রচুর চকলেটস, যেগুলো সব বাচ্চা এবং ছোট ছোট গোপাল সোনাদের মধ্যে আমি বিতরণ করে দিয়েছি। এ দেখো, এই দুটো ছোট সেলিব্রেশনও পেয়েছিল। তো এই দুটো অলরেডি ভোগ লাগানো হয়ে গিয়েছিল, তো এগুলো নিচে ছিল, তাই আমি তোমাদের পরে দেখালাম। এছাড়াও এরকম হার্ট একটা চকলেট পেয়েছে, তো এই চকলেটটা আমি ভোগ লাগাইনি। আর এই যে বড় চকলেটটা, এটাও পেয়েছে কুড্ডুবাবু। দেখো বন্ধুরা, আজকে গোপাল সোনা আর মা লক্ষ্মী একই ড্রেস পরেছে, তাই দুজনকে কি সুন্দর লাগছে আমি সেটা তোমাদের সাথে আজকে তুলে ধরলাম। এছাড়া রয়েছে প্রচুর প্রচুর রিভিউ। অনেকে আমাকে শুধু মেসেজে লিখেছে খুব সুন্দর হয়েছে, কিন্তু ফটো দেয়নি, তাই আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো যা যা ফটো আমার কাছে ছিল রিভিউয়ের, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর এই দেখো, একটা কুন্দন ড্রেস বড় বানিয়েছিলাম বারো নম্বর গোপাল সোনার জন্য, পরে তো এত মিষ্টি লাগছে তাকে, এত সুন্দর লাগছে, তো তোমাদেরকে সেই ফটো শেয়ার করলাম। আর এইটা হলো ওই গোপাল সোনার দাদা, বড় গোপাল সোনার, দেখতে ছোট হলেও উনি কিন্তু দাদা। তাছাড়াও আমাদের বাড়িতে জন্মাষ্টমীর আগে অঙ্গরাগে এসেছিলেন এক রাধাকৃষ্ণের যুগল, তো তাদেরও কিছুটা ভিডিও ক্লিপস নেওয়া ছিল, আমি আজকের ভিডিওতে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো, আফটার অঙ্গরাগ এই রকম দেখতে লাগছিল। তো আমি তো কখনোই যুগলের অঙ্গরাগ করিনি, তাই প্রথমবার চেষ্টা করেছি, তোমরা দেখে বলো কেমন হয়েছে। আর আজকের এই ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, ফিরবো পরের দিন নতুন ড্রেস কালেকশন নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকো, ভালো থাকো, রাধে রাধে।